তো হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা সবাই জানো যে রেলওয়ে এক্সামের যে স্পেশাল ক্লাসগুলি চলছে, আজকে তার ক্লাস নাম্বার এইট। তো এই ক্লাস নাম্বার এইটে আমরা যে সমস্ত জিনিস শিখব সেগুলো হচ্ছে ম্যাথামেটিক্যালের উপর। আজকে নতুন জিনিস শিখবো, কিছু কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন রয়েছে সেগুলোকে সলভ করব। তো সবকিছু নিয়ে আজকে যে ক্লাসটা হতে চলেছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, অবশ্যই তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখো যাতে সমস্ত কিছু তোমাদের তোমরা যেন শিখতে পারো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজেই সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। রেলওয়ে এক্সামে যে স্পেশাল ক্লাসগুলি চলছে, তো সেই ক্লাসে সাধারণত অঙ্ক, জিআই এবং জিএস অর্থাৎ জিকে সাধারণত সবকিছু নিয়ে একটা, অর্থাৎ রেলওয়ে এক্সামে যে যে বিষয়গুলো আছে টোটাল প্যাকেজ নিয়ে এই ভিডিওগুলো হচ্ছে। তোমরা অবশ্যই এগুলোকে কন্টিনিউ দেখার চেষ্টা করো। যারা চ্যানেলের সাথে এতদিন জুড়ে রয়েছে তাদের বলবো অবশ্যই তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের কিন্তু এখান থেকে কিছু না কিছু সফলতা তোমরা পাবে। নতুন নতুন জিনিস আমি শেখাবো তোমাদের, যেগুলো রেলওয়ে এক্সামে আসছে একদম নতুন জিনিস, অবশ্যই শিখতে হলে ভিডিওটাকে সম্পূর্ণ দেখো এবং শেখার চেষ্টা করো। অসুবিধা হলে অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্স রয়েছে, তোমরা কমেন্ট করো জিনিসগুলোকে, আমি অবশ্যই তোমাদের সেই কমেন্টের জবাব ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও যে প্রথম যে অঙ্কটা রয়েছে দেখো, যদি এ অনুপাত বি সমান সমান সি অনুপাত ডি সমান সমান ই অনুপাত F one is to two হয়, তবে এই যে সংখ্যাটা দেওয়া রয়েছে এর মান কত হবে? এই যে অঙ্কটা তোমাদের সামনে দিয়েছি এটা অ্যাকচুয়ালি রেলওয়ে এক্সামে এসছে দু হাজার আঠেরো সালে গ্রুপ ডি এক্সামে এসেছিল। তো সেই রকম টাইপের একটা অঙ্ক তোমাদের আমি আজকে প্রেজেন্ট করেছি। তো অ্যাকচুয়ালি যে অঙ্কগুলো আমি সাধারণত করাচ্ছি এগুলো রেলওয়ে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন হিসাবে আসছে এবং সেই সেখানে যদি নতুন কোনো টাইপ থেকে থাকে অবশ্যই আমি সেগুলোকে বেশি করে ফলো গুরুত্ব দিচ্ছি, সেগুলো যেন পরবর্তী এক্সামে সেগুলো যেমন টাইপের প্রশ্ন আসতে পারে ঠিক তেমন টাইপের প্রশ্ন আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের করাবো। তো অবশ্যই তোমাদের বলবো যে যেগুলো করাচ্ছি সেগুলোকে বাড়িতে প্র্যাকটিস করো এবং সেগুলোকে বারবার রিভাইজ দাও, অবশ্যই সেগুলো কিন্তু তোমাদের এক্সামে আসবে। তো দেখো বন্ধুরা, এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এটাকে আমরা কিভাবে করব, একদম সহজ নিয়ম। এটা একটা অনুপাতের অঙ্ক। আগের ভিডিওতে আমি বলেছিলাম পার্সেন্টেজের অনুপাত নিয়ে তোমাদের কিছু অঙ্ক দেবো। পার্সেন্টেজের কিছু অঙ্ক আমি আগের বার যে টাইপগুলো এক্সামে বেশিরভাগ অঙ্ক এক্সামে আসে সেই টাইপের অঙ্ক আমি আগের বার করিয়েছিলাম আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি বেশিরভাগ অঙ্ক অনুপাতের উপর থাকবে, তাছাড়া কিছু স্পেশাল অঙ্ক থাকবে, অবশ্যই তাই স্পেশাল অঙ্কগুলো দেখার জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে তোমাদের। তো এই যে অনুপাতের যে অঙ্কটা রয়েছে এটা আমি কি করে করব সেটাকে দেখো। তো দেখো এ অনুপাত বি আর সি অনুপাত ডি আর ই অনুপাত এফ, এটা অনুপাত বলেছে ওয়ান is to two. তো এটা মানে হচ্ছে এ অনুপাত বি মানে এ বাই বি, অনুপাতকে আমরা এভাবে লিখতে পারি C by D E by F সমান সমান ওয়ান is to two. এবার কথা হচ্ছে যখন এদের সমান সমান হিসাবে ওয়ান is to two হয়, তার মানে আমি বলতে পারি এ বি অনুপাত এই অনুপাতের সমান, আবার সি ডিও এটার সমান, আবার ই এফ ও এটার সমান, তিনটেই বলতে পারি। এবার কথা হচ্ছে ওপরে যে সংখ্যা থাকবে তার মান ওপরেরটা হবে, আর নিচে যে সংখ্যা থাকবে তার মান নিচেরটা হবে। অর্থাৎ এর মান এক ধরবো, সির মান এক ধরবো, ইর মান এক ধরবো, বির মান দুই, ডির মান দুই, এফ এর মান দুই। অর্থাৎ ওপরের গুলোর যে কটা আছে তার মান আমরা এক ধরবো, আর নিচের গুলোর যে কটা আছে তার মান দুই ধরবো। এই যে অনুপাতের অঙ্কটা রয়েছে এটাকে আমরা এভাবে সাজাতে পারি। এইবার আমরা এই যে অঙ্কটা রয়েছে এটাকে আমাদের মান বের করতে বলেছে, তাহলে কিভাবে করব দেখো, তাহলে থ্রি ইন্টু এ, তাহলে এর জায়গায় আমরা কত ধরবো, এর জায়গায় আমরা এক ধরবো, plus five into C, C বলেছে তাহলে সির জায়গায় কত ধরবো, সির জায়গায় আমরা এক ধরবো যেহেতু সি উপরে রয়েছে। সেভেন ইন্টু ই, ই বলেছে, ইর মান কত, ইর মানও তো আমরা এক ধরবো না অনুপাত দিয়ে। এবার দেখো থ্রি ইন্টু বি, বি বলেছে কত, তাহলে দুই, প্লাস ফাইভ ইন্টু ডি বলেছে, ডি মানে কত দুই, প্লাস সেভেন ইন্টু এফ বলেছে, তাহলে এফ মানে কত দুই, তাহলে সেভেন ইন্টু টু। এবার এটাকে যদি সলভ করি তিন অক্ষে তিন, পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত। নেক্সট অনুপাত দিয়ে তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, সাত দুগুণি চোদ্দ। যদি সলভ করি তাহলে থাকে পাঁচ আর তিন আট আর সাত পনেরো, আর থাকবে চব্বিশ আর ছয় তিরিশ। দেখো এটা যদি কেটে যদি ছোট করি তাহলে ওয়ান is to, দেখো আমাদের অ্যান্সার বেরিয়ে গেল কত, ওয়ান is to two. তাহলে এই সংখ্যাটার মান হচ্ছে ওয়ান is to. এবার কথা হচ্ছে এই যে অঙ্কটা তোমাদের সামনে করালাম, এই অঙ্কটা অ্যাকচুয়ালি হচ্ছে মান বসিয়ে অঙ্কটা করা। তো এই মান বসিয়ে অঙ্ক করার যে পার্টগুলো আছে এগুলো কিন্তু যে কোনো এক্সামে থাকে, এবার সেটাকে বিভিন্ন টাইপের থাকে। আমি তোমাদের আজকে একটা টাইপের অঙ্ক করালাম, এই যে টাইপটা এক্সামে এসছে সেরকম টাইপেরই একটা তোমাদের করালাম। অবশ্যই মান বের করে যত রকম টাইপ তোমাদের সামনে রয়েছে, যে যে অঙ্কগুলো পারছো তোমরা যে কোনো বই থেকে, তোমরা সেগুলোকে করার চেষ্টা করো। এগুলো কিন্তু যে কোনো এক্সামে আসে এবং কিভাবে করতে হয় অনুপাত থেকে সেইটা আমি আজকে কিন্তু তোমাদের এখানে দেখিয়ে দিলাম। এবার কথা হচ্ছে এই যে টাইপের আদার যে টাইপগুলো আছে আমি অবশ্যই করাবো, যে কোনো কোনো না কোনো ভিডিওতে আমি এক এক করে অবশ্যই করাবো তোমাদের, কিন্তু তার জন্য কিন্তু সমস্ত ভিডিও কিন্তু দেখতে হবে। আমি চেষ্টা করব এইটাই এই ক্লাস স্পেশাল যে ক্লাস রয়েছে এগুলোকে কন্টিনিউ করে যাওয়ার। এখানে তোমরা অনেক কিছু, অনেক ধরনের অনেক টাইপের অঙ্ক করতে পারবে যেগুলো রেলওয়ে এক্সামে আসে, সাধারণত রেলওয়ে এক্সামে যারা অ্যাকচুয়ালি রেলের চাকরি করতে চাও, যারা রেলের প্রিপারেশন নিতে চাও, তাদের বলবো একটু ধৈর্য ধরে কন্টিনিউ তোমরা ভিডিওগুলোকে দেখো, তোমাদের কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু যেগুলো রেলওয়ে এক্সামে প্রত্যেকটা এক্সামে কাজে আসবে। তো এবার দেখো পরের অঙ্ক আমরা কিভাবে করতে পারি। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওর পরবর্তী যে অঙ্কটা রয়েছে, এই যে দুটো অঙ্ক তোমাদের সামনে দিয়েছি, এই দুটো অঙ্ক কিন্তু এক্সামে আসা অঙ্ক, অর্থাৎ গ্রুপ ডি এক্সামে আসা অঙ্ক। তো এই গ্রুপ ডি এক্সামে আসা অঙ্কগুলো সহজ অঙ্ক, তোমাদের অনেকেরই করতে অসুবিধা হয়, কনফিউশন হয় অঙ্কগুলোকে কিভাবে করতে হবে। যারা অ্যাকচুয়ালি নতুন রয়েছে তাদের কিন্তু এগুলো কিন্তু অনেকেরই কনফিউশন হয়, যেগুলো তাদের প্র্যাকটিস নেই। তাই তো আমি এই অঙ্কগুলো দেওয়ার দরকার আছে এই কারণে, কারণ শুধুমাত্র শুধু কঠিন অঙ্ক করে যাবো তা তো নয়, কিছু সহজ অঙ্ক এক্সামে থাকে, যে কোন ধরনের সহজ অঙ্কগুলো এক্সামে আছে সেগুলোকে কিন্তু তোমাদের সামনে তুলে ধরা, যাতে সেগুলো তোমরা প্র্যাকটিস করে যাও। তো তোমরা সবাই জানো প্র্যাকটিস না করলে কিন্তু সেই ধরনের সহজ অঙ্কগুলো কিন্তু পরীক্ষা হলে ভুল হয়ে যায়। তো সেই জায়গাটা যাতে না হয় সেগুলোকে দেখার দায়িত্বও কিন্তু তোমাদের। তো সেই জিনিসগুলোকে কভারেজ করার জন্য আমি যেমন সহজ অঙ্ক তোমাদের সামনে দেব, তেমনি কঠিন অঙ্কও তোমাদের সামনে আনবো। তো দেখো এই যে দুটো অঙ্ক তোমাদের সামনে রয়েছে, এইগুলোকে আমরা কিভাবে করব, এটা সহজ অঙ্ক কিন্তু একটু ক্রিটিক্যাল টাইপের, তাড়াতাড়ি করতে গিয়ে অনেকের ভুল হয়ে যায়। কেমন দেখো, এ এর আয়ের থার্টি ফাইভ পার্সেন্ট হলো হলো বি এর আয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সমান হলে তাদের আয়ের অনুপাত কত হবে। তো এদিকে তাকাও ভালো করে অঙ্কটাকে, বলা হয়েছে এ এর আয়ের থার্টি ফাইভ পার্সেন্ট হলো বি এর আয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সমান, মানে বলা হয়েছে এর আয় যত আয় হবে তার থার্টি ফাইভ পার্সেন্ট যা হবে বি এর আয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সমান হবে, তাহলে তাদের আয়ের অনুপাত কত দাঁড়াবে। এবার কথা হচ্ছে এই অঙ্কটা করতে গেলে আমাদের কি করতে হবে, যেহেতু আয়ের অনুপাত আমাদের বের করতে বলেছে, দেখো একদম সিম্পল নিয়মে বলবো, এ আর থার্টি ফাইভ এরা দেখো গুণ অবস্থাতে রয়েছে, বি টোয়েন্টি ফাইভ এরা গুণ অবস্থাতে রয়েছে। এইবার আমরা কি করব, এ আর বি কে এই সমান সমানের একদিকে নিয়ে আসবো, অর্থাৎ এখানে এ লিখলাম, বি দেখো এখানে গুণ অবস্থাতে রয়েছে, তাহলে কি করব, বি কে এই পাশে নিয়ে চলে আসবো, বিটা ভাগ অবস্থায় চলে আসবে। এবার করব কি, টোয়েন্টি ফাইভ যেহেতু ওপাশে রয়েছে ওটা ওই পাশে রাখবো, থার্টি ফাইভকে এই পাশে নিয়ে চলে আসবো। অ্যাকচুয়ালি কথা হচ্ছে ইন্টারচেঞ্জ করলাম, কেমন ভাবে, তোমাদের লেটারগুলোকে একদিকে আনলাম আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে গেলাম। এবার যখন লেটারগুলোকে একদিকে আনছি তখন এই পাশে যারা গুণ অবস্থাতে রয়েছে তারা উল্টো দিকে ভাগ হয়ে যাবে, যারা এই পাশে গুণ অবস্থাতে রয়েছে তারা এইদিকে ভাগ হয়ে যাবে। এইভাবে তাদের ইন্টারচেঞ্জ করলাম সংখ্যাটাকে, অর্থাৎ পরিবর্তন করলাম, গুণটা ভাগে কনভার্ট হয়ে গেল। এইবার আমাদের এই অবস্থায় থাকা মানে কি বোঝায়? এই অবস্থায় থাকা মানে এটা হচ্ছে অনুপাতই বোঝায়, অর্থাৎ আমরা জানি যে ভগ্নাংশ আর এক রূপ হচ্ছে অনুপাত। এবার কথা হচ্ছে এটাকে কেটে ছোট করতে হবে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ থার্টি ফাইভ পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে ফাইভ is to seven. এটাই হচ্ছে এই অঙ্কের। দেখো এ is to B দাঁড়াচ্ছে কত? Five is to seven. তো এই যে অঙ্কটা ছোট্ট অঙ্ক, কিন্তু প্রবলেমটা হচ্ছে কোথায়, এই যে ইন্টারচেঞ্জের জায়গাটা আছে না, অনেকেই জায়গাটা ভুল করে ফেলে। এই মানে অনেকেই টোয়েন্টি থার্টি ফাইভ ধরে নেয়, বি মানে টোয়েন্টি ফাইভ ধরে নেয়, এখান থেকে অনুপাত করে দেয়, চলে আসে, কারণ প্রশ্নে কিন্তু সেভেন is to ফাইভও থাকবে। তো এই জায়গাটা কিন্তু আমাদের একটু খেয়াল করা উচিত এবং ঠিকমতো প্র্যাকটিস করা উচিত। শুধু যে মাত্র এই ধরনের অঙ্ক দেবে তা না, এই পার্টটা কিন্তু অনেক বড় অঙ্কের ভেতরে থেকে যায়, সেগুলোকে কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এবার পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত টু is to three, প্রতি সংখ্যার সাথে নয় যোগ করলে অনুপাতটি হয় থ্রি is to four, তাহলে বড় সংখ্যাটি কত হবে? এবার দেখো দুটি সংখ্যার অনুপাত বলেছে টু is to three, প্রতি সংখ্যার সাথে, প্রতি সংখ্যা মানে এই দুটো সংখ্যার সাথেই নয় যোগ করতে বলেছে, তখন অনুপাতটা হবে থ্রি is to four. তাহলে অঙ্কটা কিভাবে করবো দেখো, দুটি সংখ্যার অনুপাত কত বলেছে টু is to three, এবং প্রতি সংখ্যার সাথে নয় যোগ করলে অনুপাতটি কত দাঁড়াবে থ্রি is to four. একটা দাঁড়াচ্ছে টু is to three আর একটা দাঁড়াচ্ছে থ্রি is to four. এই অনুপাত দুটোকে আমরা পাশাপাশি অর্থাৎ নিচে লিখব। এবার লেখার পর আমরা এটাকে দেখব উভয় দিকে বিয়োগ করে দেখব, উপরটার সাথে নিচেরটা বিয়োগ করে দেখব দুই দিকেই সমান হচ্ছে কিনা। যদি দুই দিকেই সমান চলে আসে তাহলে অঙ্ক কিন্তু আমাদের পক্ষে আরো সহজ হয়ে গেল। যদি সমান না আসে তখন কি করতে হবে সেটাও আমি বলবো এই অঙ্কের মাধ্যমে। দেখো টু is to three যদি বলা থাকে আর থ্রি is to four যদি বলা থাকে তখন আমাদের বিয়োগফল আসছে কত এক। তাহলে এদের ডিফারেন্স যদি এক হয় আর অঙ্কে কি বলেছে নয় যোগ করতে হবে, তাহলে আমি বলতে পারি এই এক মানেই হচ্ছে নয়, অর্থাৎ অনুপাতের ডিফারেন্স এক যেটা হচ্ছে এটাই হচ্ছে নয় যোগ করার জন্যই তো হচ্ছে। তাহলে আমি বলতে পারি এক মানেই নয়, তাহলে দুই মানে কত হবে, দুই মানে তাহলে আঠেরো দাঁড়াচ্ছে, আর তিন মানে কত দাঁড়াবে, তিন মানে দাঁড়াচ্ছে তিন নং সাত। তাহলে এটা আসলো নয় ইন্টু দুই আর এটা আসলো নয় ইন্টু তিন।
দেখো ইজিলি ভাবে অঙ্কটা আমরা বের করতে পেরেছি, একটি সংখ্যা হবে আঠেরো, অপর সংখ্যাটি হবে সাতাশ। তাহলে বড় সংখ্যাটি কত, অ্যান্সার দাঁড়াবে কত, সাত। তো এই একটা প্রসেস খুব সুন্দর করে আমরা এই অনুপাতের পার্টগুলো থেকে বের করে নিতে পারি। এবার কথা হচ্ছে যদি দুই পাশে সমান না হয় তখন আমরা কি করব। দেখো আমি একটা এক্সাম্পল সহ করে বলছি। ধরো এই জায়গায় থাকলো টু is to, প্রথমটাকে যা আছে তাই রাখলাম, টু is to three থাকলো, আর নিচেরটা থাকলো হচ্ছে ফাইভ is to seven থাকলো নিচেরটা, তো নিচেরটা ফাইভ is to seven থাকলো। এইবার দেখো এদের উভয় দিকে বিয়োগ করে দেখো, তিনের থেকে সাত গেলে চার থাকে, দুই থেকে পাঁচ গেলে তিন থাকে। দেখো দুই দিকের কিন্তু বিয়োগফল মানে ওপর থেকে নিচেরটার বিয়োগফল সমান নয়, তখন আমরা কি করব? এবার যখন সমান হবে না তখন আমাদের কাজ হচ্ছে সমান করে নেওয়া, কারণ সমান না করলে কিন্তু আমি এই প্রসেসটাকে আনতে পারবো না, এই কারণে আমাদের সমান করে নিতে হবে। তাহলে সমান করতে গেলে কি করতে হবে, ফার্স্ট কাজ হচ্ছে এই যে অনুপাতগুলো রয়েছে অর্থাৎ দুই আর তিন, এদেরকে বিয়োগফল বের করে নিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। পাঁচের থেকে সাত বিয়োগ করলে কত থাকে দুই, তাহলে এদের বিয়োগফল আমি বের করে নিলাম, করে ক্রস গুণ করতে হবে, এর সাথে এটা গুণ করতে হবে, এর সাথে এটা গুণ করতে হবে, ক্রস গুণ অর্থাৎ দুই দিয়ে উপরের দুটোকেই গুণ করতে হবে, একদিন নিচের দুটোকেই গুণ করতে হবে। তাহলে দুই দিয়ে উপরে দুটোকে গুণ করলে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, আর এক দিয়ে গুণ করলে থাকবে ফাইভ is to seven. এইবার খেয়াল করে দেখো এদেরকে সমান করে নিয়ে এসেছি। এবার আমি সহজেই এই নিয়মটাকে অ্যাপ্লাই করবো, এক মানে নয়, তাহলে চার মানে কত আসবে, এক মানে যদি নয় হয় তাহলে চার মানে কত আসবে, চার নং ছত্রিশ, আবার ছয় মানে কত আসবে, ছয় নং চুয়ান্ন। এইভাবে খুব সহজে কিন্তু আমি এই অঙ্কগুলোকে করতে পারি। তো দেখো আমি যে অঙ্কটা তোমাদের শেখালাম এটা দুভাবে শেখালাম, একটা হচ্ছে তোমাদের যদি সমান থাকে তখন কি করব, আর যদি সমান না থাকে তখন কি করব। এটা কিন্তু শুধুমাত্র যে অঙ্কের মধ্যে আসে তা নয়, এটা বড় বড় অঙ্কগুলোর মধ্যেও কিন্তু এগুলো চলে আসে। তো এগুলোকে খেয়াল করে করতে হবে এবং জিনিসগুলোকে বুঝে যদি করা যায় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই সলভ টেস্টটা চলে আসবে। তো একটু খেয়াল করে প্র্যাকটিস করো এবং ক্লাসগুলোকে একটু ভালো করে ফলো করো, তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমাদের সামনে খুব ইজি হয়ে যাবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কি রয়েছে। তো এবার দেখো পরের অঙ্ক, দেখো পরে দুটো এমন অঙ্ক রয়েছে, এটাও কিন্তু অনুপাতের অঙ্ক, এগুলোও কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখে নাও কিভাবে এগুলো করতে পারে। দেখো প্রথমে বলা হয়েছে তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, বড় সংখ্যাটি ও ছোট সংখ্যাটির যোগফল তৃতীয় সংখ্যাটি ও বাহান্ন এর যোগফলের সমান হলে ছোট সংখ্যাটি কত হবে?
এই অঙ্কটা কিন্তু এনটিপিসি এক্সামে এসছে। তো অবশ্যই তোমাদের কিন্তু এই জায়গাটা খেয়াল রাখতে হবে যে যে কোন ধরনের অঙ্কগুলো কি এক্সামে আসছে। দেখো এনটিপিসি এক্সামে কিন্তু এটা এসছে, আর নিচের অঙ্কটা কিন্তু গ্রুপ ডি এক্সামে। তো কিছু কিছু অঙ্ক রয়েছে যে অঙ্কগুলো কিন্তু একটু সহজ ধরনের যে অঙ্কগুলো সেগুলো দেখা যাচ্ছে গ্রুপ ডিতে দিচ্ছে, আর যেগুলো একটু ডিফিকাল্ট লেভেলে সেগুলো দিচ্ছে কিন্তু এনটিপিসিতে। তো টাইপ কিন্তু অঙ্কের প্রায় সিমিলারিটি একই রকম রয়েছে, যেগুলো মানে যতগুলো সেটের মধ্যে জিনিসগুলো রয়েছে। আমি করালেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে জিনিসগুলো কীভাবে করা। তো দেখো উপরে অঙ্কটা আমরা কিভাবে করব। তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, বড় সংখ্যাটি ও ছোট সংখ্যাটির যোগফল তৃতীয় সংখ্যাটি ও বাহান্ন এর যোগফলের সমান হলে ছোট সংখ্যাটি কত হবে? দেখো একদম ইজিলি আমরা অঙ্কটা করতে পারব। কিভাবে দেখো, আমাদের তিনটে অনুপাত বলে দিয়েছে। অনুপাতে অনুসারে বড় সংখ্যাটি ও ছোট সংখ্যাটি, এখানে খেয়াল করো বড় সংখ্যাটি ও ছোট সংখ্যাটির যোগফল, তার মানে এখানে বড় সংখ্যা কোনটা পাঁচ আর ছোট সংখ্যা কোনটা তিন, তাহলে বড় সংখ্যাটি আর ছোট সংখ্যাটির যোগফল মানে পাঁচ যোগ তিন, আমাদের অনুপাত অনুসারে এটা আমাদের করতে হবে। পাঁচ যোগ তিন কত হচ্ছে আট। তৃতীয় সংখ্যাটি, তৃতীয় সংখ্যাটি কত চার, তৃতীয় সংখ্যাটি, তৃতীয় সংখ্যাটির ও বাহান্ন এর যোগফলের সমান, তার মানে এই বড় সংখ্যা ছোট সংখ্যার যোগফল যা হবে তৃতীয় সংখ্যাটি বাহান্ন যোগফলের সমান। তাহলে আমি যদি ভালোভাবে সাজাই, বড় সংখ্যাটি পাঁচ, ছোট সংখ্যা তিন, আর তৃতীয় সংখ্যা কত চার, এর সাথে বাহান্ন এর যোগফলের সমান বাহান্ন, এর সাথে বাহান্ন যোগ করে দাও তাহলে সমান হয়ে গেল। এবার খেয়াল করো আমি যদি এই দুটোকে যোগ করি আট আর চারকে এই পাশে নিয়ে আসি, তাহলে আমি বলতে পারি এদের দুটোর বিয়োগফল যা হবে বাহান্নও তাই হবে, অর্থাৎ চার মানেই বাহান্ন। তাহলে ছোট সংখ্যাটি কত হবে? তাহলে চার যদি বাহান্ন হয় তাহলে তিন কত দাঁড়াবে? এটাই হচ্ছে আমাদের। তাহলে চার বাহান্ন হলে বাহান্ন বাই চার ইন্টু তিন, চার দিয়ে করলে চার, তিন চারি বারো, তিন তেরো উনচল্লিশ, থার্টি নাইন। দেখো অঙ্ক উত্তর বেরিয়ে গেছে, ছোট সংখ্যাটি হবে থার্টি নাইন। তো এই হচ্ছে আমাদের সহজভাবে এই অঙ্কটাকে অনুপাতে রেখেই আমরা অঙ্কটাকে কনভার্ট করতে পারি। এবার তোমাদের যদি বড় সংখ্যাটি চাই তাহলে আমি এখানে পাঁচ গুণ করে দিতাম, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি হয়ে যেত। এবার কথা হচ্ছে এখান থেকে যে কোনো রকমের প্রশ্ন যেতে পারে, তোমাকে বড় সংখ্যা ছোট সংখ্যার যোগফল চেতে পারে, গুণফল চেতে পারে, ছোট সংখ্যা মাঝারি সংখ্যার যোগফল গুণফল যে কোনো কিছু যেতে পারে। তোমাদের সামনে যদি তিনটে সংখ্যা চলে আসে তাহলে তুমি যে কোনো অঙ্ক করতে পারবে। তাহলে আমরা তিনটে সংখ্যা দেখো বের করে ফেলেছি, এক হচ্ছে প্রথম সংখ্যাটি দাঁড়াবে থার্টি নাইন, এর পরের সংখ্যা দাঁড়াবে ফিফটি টু, তারপরের সংখ্যা দাঁড়াবে সিক্সটি ফাইভ। দেখো ইজিলি আমি তিনটে সংখ্যা বের করে নিয়েছি, তার মানে আমি যে ধরনের প্রশ্ন দিক না কেন আমরা এখানে অ্যান্সার করতে পারছি। তো এই জায়গাটাকে ভালো করে বুঝতে হবে যে আমরা অনুপাতে রেখে অঙ্কটাকে কিভাবে করতে পারি। দেখো অনুপাত যে যত সহজভাবে বুঝতে পারবে না, এবং অনুপাত তার সাথে কিন্তু পার্সেন্টেজ, এই দুটো জিনিস যে যত সহজভাবে বুঝতে পারবে তার কিন্তু অঙ্ক করা খুব সহজ হয়ে যাবে। তো যারা অঙ্কে এখনো পর্যন্ত যারা শুরু করছো প্রথম দিকে, তাদের একটু এখন থেকেই তারা কিন্তু এই দুটো জিনিসের উপর একদম পুরোপুরি ফোকাস দাও, অনুপাত এবং পার্সেন্টেজ। এই দুটোতে যদি মাস্টার হয়ে যাও না, তাহলে অঙ্ক তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। আর একটা জিনিস লাগবে তোমাদের, সেটা হচ্ছে বীজগণিতের কিছু বেসিক নিয়ম। ব্যাস, অঙ্ক তোমাদের কাছে পুরো জলভাত, যে কোনো অঙ্ক তোমরা কিন্তু করতে পারবে। সমস্ত ধরনের অঙ্ক কিন্তু এই দুটো কনভার্টে এনে অঙ্ক খুব তাড়াতাড়ি সলভ করা যায়। তো এইটুখানি তোমাদের কিন্তু বারবার বলছি, এই যে জিনিসগুলো তোমাদের বলছি না, ছোট ছোট জিনিস যখন ক্লাস করাচ্ছি তোমাদের বলছি, আগে বারবার বলেছি ক্যালকুলেশনকে ফাস্ট করো, এই জিনিসগুলো পার্সেন্টেজ অনুপাতকে স্ট্রং করো, কিছু বীজগণিতের বেসিক নিয়মকে খুব ভালোভাবে শেখো, অঙ্কের একেবারে ভিতের যে পার্টগুলো রয়েছে সেগুলোকে শেখো। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলোকে একটু ভালো করে আমার কথা একটু শুনে যদি তোমরা চলো, আশা করি এগুলোকে তোমাদের কোনো অসুবিধা হবে না। হেল্প করার জন্য অবশ্যই আমি রয়েছি, যার যেটা অসুবিধা তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি চেষ্টা করব সেগুলোকে শিখিয়ে দেওয়ার। লজ এখানে যারা একদম বেসিক লেভেল থেকে পারো না তারাও এসে শিখতে পারবে। তোমরা অবশ্যই সেই জিনিসটাকে ফলো করো এবং অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কি অসুবিধা, সেটাকেই আমি চেষ্টা করব ক্লিয়ার করার। অবশ্যই বলবো তোমরা কমেন্ট করো, আমি ভিডিওর মাধ্যমে তোমাদের তোমাদের যা প্রয়োজন আমি দেওয়ার চেষ্টা করব। নেক্সট যে অঙ্কটা রয়েছে, অঙ্কটাতে বলেছে প্রথম দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট ও ফিফটি পার্সেন্ট বেশি হলে প্রথম দুটি সংখ্যার অনুপাত কত। দেখো এই যে অঙ্কটা রয়েছে এটা খুব ইজি অঙ্ক। আমরা অনুপাত থেকে অনুপাতকে অনু এই পার্সেন্টেজকে অনুপাতে কনভার্ট করে নিয়ে অঙ্কটাকে ইজিলি করে ফেলতে হবে। দেখো কি হবে, দেখো প্রথম দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বেশি হলে। এবার আমরা কি জানি, আমরা জানি যে পার্সেন্টেজ যখন আসবে তখন আমাদের মূল সংখ্যাটা একশো ধরে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে আমাদের তিনটে সংখ্যা যদি সাজাই এক দুই তিন, তাহলে বলতে পারি প্রথম দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে, তাহলে আমরা তৃতীয় সংখ্যাটাকে যদি একশো ধরে নিই, তাহলে যে কোনো একটাকে তো আমাকে একশো বেস ধরে অঙ্ক করতে হবে, যেটা আগের দিন আমি পার্সেন্টেজ অঙ্ক করার সময় তোমাদের বারবার বলেছি, পার্সেন্টেজ যখন অঙ্ক করবে তখন একটা বেস ধরে নিয়ে অঙ্ক করতে হয়। এই বেসটা তখন কত ধরবো, একশো ধরবো। এবং অনুপাত যখন বা ভগ্নাংশ যখন করব তখন একটা বেস ধরে নিতে হয়, তখন কত ধরবো, এক ধরবো। এই দুটো জিনিসকে মাথায় রাখতে হয়। তাহলে এখানে যখন আমরা পার্সেন্টেজ করছি তখন তৃতীয় নাম্বারটাকে আমরা একশো ধরবো। এবার কি বলেছে, প্রথম দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট ও ফিফটি পার্সেন্ট বেশি হলে, তাহলে প্রথম সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট বেশি হবে, তাহলে তৃতীয় সংখ্যা যদি একশো হয় প্রথম সংখ্যা কত হবে, টোয়েন্টি পার্সেন্ট বেশি হলে একশো কুড়ি। এবার দ্বিতীয় সংখ্যা কত হবে, তাহলে প্রথম সংখ্যা যদি তৃতীয় সংখ্যা যদি একশো হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে, ফিফটি পার্সেন্ট বেশি হবে, তাহলে আমি বলতে পারি একশো পঞ্চাশ। এবার বলে যে প্রথম দুটি সংখ্যার অনুপাত করে, দেখো একদম ইজিলি অঙ্ক হয়ে গেছে। প্রথম দুটি সংখ্যা মানে হচ্ছে একশো কুড়ি আর একশো পঞ্চাশ, এদের অনুপাত বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এটাকে কেটে ছোট করতে পারি, বারো is to পনেরো, আর যদি কাটি তিন চারি বারো, তিন পাঁচ তাহলে ফোর is to five. দেখো এই অঙ্কের উত্তর বেরিয়ে গেছে ফোর is to five. তো এটা গেল হচ্ছে পার্সেন্টেজকে আমরা কিভাবে অনুপাতে কনভার্ট করে নিয়ে করতে পারি। তো আজকের ভিডিওতে কিছু অঙ্ক তোমাদের দেখালাম, যে অঙ্কগুলো অনুপাতে অঙ্ক, যেগুলো কিন্তু এক্সামে এসছে। ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি করার চেষ্টা করি, কেন অনেকেই কিন্তু যখন বড় ভিডিও করতাম তখন কিন্তু পুরো ভিডিওটা তাদের দেখতো না, কেন অ্যাকচুয়ালি ধৈর্য এখন অনেকেরই কম আছে। তো আমি এই কারণে ছোট ভিডিও অল্প অঙ্কের মাধ্যমে তোমাদের শেখানোর চেষ্টা করছি। এরপরে আস্তে আস্তে কিন্তু এমন কিছু স্পেশাল অঙ্ক আসবে যে অঙ্কগুলো কিন্তু নতুন আসছে এক্সামে, এবং সেগুলোকে কিন্তু আমাদের পুরোটা কভার করতে হবে। কিভাবে কভার করব, কিভাবে করব অবশ্যই আমি শেখাবো যে জিনিসগুলোকে, এবং তোমাদের জন্য কিছু এক্সাম্পল থাকবে। অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে ফলো করো এবং ভালো করে শিখতে থাকো। আর কিন্তু একটা জিনিস থাকবেই, সেটা হচ্ছে প্র্যাকটিস সেট। সেটা কিভাবে দেব সেটা কিন্তু আমি তোমাদের বলে দেবো, চ্যানেলের মধ্যেই বলা থাকবে, তোমরা অবশ্যই সেগুলোকে রেগুলার দেখো, প্র্যাকটিস সেট থাকবে, তোমরা কিন্তু সেগুলোকে ফলো করে যদি করো আশা করি তোমরা কিন্তু অসুবিধা হবে না তোমাদের এই ধরনের জিনিস। তো বন্ধুরা আজকে এই পাঁচটা অঙ্ক তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি এখান থেকে কিছু শিখতে পারো তোমরা তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও সবার কাছে, যাতে সবাই উপকৃত হতে পারে। আশা করব তোমাদের যা অসুবিধা আমি সমস্ত কিছু ঠিক করার চেষ্টা করব। তোমরা একটু কন্টিনিউ ভিডিওগুলোকে দেখো এবং অবশ্যই কমেন্ট করো তোমাদের কি প্রয়োজন। তোমাদের প্রয়োজন না জানা সত্ত্বেও না জানতে পারাতে তোমাদের কিন্তু আমি যে তোমাদের যা প্রয়োজন সেটা যদি আমি না জানতে পারি তাহলে আমি ভিডিও করতে আমাদের যেমন অসুবিধা হবে। তো অবশ্যই তোমরা তোমাদের যা প্রয়োজন সেগুলোকে একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানানোর চেষ্টা করো, আমি সেই অনুসারে কিন্তু ভিডিও করতে পারবো। তো সেই অনুসারে যদি ভিডিও করি তাহলে কিন্তু তোমাদের কিন্তু প্রস্তুতি নিতে সুবিধা হবে। আশা করি তোমরা পরবর্তীতে এই কমেন্টগুলো করবে, তোমাদের যা প্রয়োজন সেগুলো থেকে এগিয়ে যাব। তো কিছু কমেন্ট এসেছিলো যেটা হচ্ছে অ্যাডভান্স ম্যাথের সম্পর্কে। অবশ্যই অ্যাডভান্স ম্যাথ অবশ্যই হবে। প্রথম প্রথম আমি সাধারণত পাটিগণিতের দিকে খেয়াল রেখেছি, বীজগণিতের দিকে যাবো, অ্যাডভান্স ম্যাথের দিকে এগোবো, পরিমিতি থাকবে, জ্যামিতি থাকবে, ত্রিকোণমিতি থাকবে, এভারেল সমস্ত কিছু থাকবে। অবশ্যই কিন্তু তার জন্য কিন্তু প্রত্যেকদিন চ্যানেলটাকে করতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। অবশ্যই সবাইকে ধন্যবাদ এই ক্লাসটা সম্পূর্ণ দেখার জন্য।